আসসালামু আলাইকুম। Money ম্যানেজমেন্ট এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষের জীবনে। আপনি যদি টাকাটাকে কিভাবে ব্যবহার করতে হয়, যে টাকাই আপনি রোজগার করেন না কেন, সেটা যদি আপনি না জানেন, আপনার সারা জীবন অভাব থেকে যাবে। আপনি অভাব থেকে বেরোতে পারবেন না। কারণ এটা যদি আপনি জানেন, Money ম্যানেজমেন্টটা যদি প্রপারলি জানেন আপনি কখনোই জীবনে অর্থনৈতিক সংকটে পড়বেন না। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যেটাই করেন না কেন, এই Money ম্যানেজমেন্ট না জানার কারণে আপনার জীবনে অভাব থেকেই যায়। কখনোই আপনি মানে সবসময় একটা দেনার মধ্যে, একটা নাই নাইয়ের মধ্যে থাকেন। কিন্তু এটা থেকে বের হওয়ার উপায় নিশ্চয়ই আছে, সেগুলো নিয়ে আমরা আজকে আলাপ করব। এটা হয় সাধারণত মূলত বেহিসাবি জীবনযাপনের জন্য। আপনি দেখবেন যে আমাদের দেশে অনেক বড় বড় তারকা একসময় অনেক রোজগার করে, অনেক ভালো ভালো কাপড় পরে, দামি গাড়িতে চড়ে, বেহিসাবি জীবনযাপন করে, কিন্তু জীবনের শেষ অংশে এসে চিকিৎসার জন্য সরকারের কাছে হাত পাততে হয়। এর একটাই মাত্র কারণ, তার বেহিসাবি, তার আয়ের সঙ্গে ব্যয়ের কোনো সম্পর্ক নাই, বা যাই আয় করেছে পুরোটাই ব্যয় করে ফেলেছে, কোনো সঞ্চয় করে নাই লাইফে। সঞ্চয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো আমরা আসছি আজকে। এখন অনেকেই বলতে পারেন আমার তো আয় নাই, হিসাব করে কি হবে? আমি তাদের জন্য বলছি যারা আয় করছেন, যেটাই আয় করছেন, একটা মোটামুটি মাসে আপনি চাকরি করে হোক, ব্যবসা করে হোক, মোটামুটি একটা আয় আপনার আছে মাসে, সেইটাকে আপনি সর্বোচ্চ কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে আলাপ করব। তো আসুন আমরা এখন আলাপ করি কিভাবে Money ম্যানেজমেন্টটা করবেন। প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে মাসিক বাধ্যতামূলক সঞ্চয়। আমি এতদিন আপনাদেরকে বলে এসেছি নানানভাবে যে সঞ্চয় করতে হবে, যে কোনোভাবে চেষ্টা করবেন একটু একটু করে সঞ্চয় করার, কিন্তু এখন বলছি বাধ্যতামূলক সঞ্চয়। এটা করতেই হবে, এটা ধরে নিতে হবে এই টাকাটা আপনার নাই, এবং সেটা মাসের শুরুতেই করতে হবে। মানে টাকা পাওয়ার সাথে সাথে আপনি যদি বেতন পান, একদম শুরুতেই বেতনের 10% সঞ্চয় করে ফেলেন, একটা ডিপিএস করে ফেলেন, বা একটা Money বিল্ডিং করে ফেলেন, বা কিছু একটা ব্যাংকে দিয়ে রাখেন যে ধরে নেন এই টাকাটা আপনার নাই। আপনি যদি ব্যবসাও করেন, একইভাবে আপনার লাভ হিসাব করে মাসের শুরুতে একটা 1000, 2000, 500 টাকা, 100 টাকা, যেটাই পারেন, আপনি দরকার হলে প্রতিদিন 100 টাকা সঞ্চয় করেন, সপ্তাহে করেন বা মাসে করেন, কিন্তু সেটা করেন। টাকাটা এমন একটা জায়গায় রাখেন আপনি ধরে নেবেন যে এই টাকাটা আপনার নাই, এবং এটা বাধ্যতামূলকভাবে করতে হবে। এটার মানে কোনো ব্যত্যয় করা যাবে না, কারণ আপনি খরচ করলেই খরচ হবে, খরচ না করলে খরচ হবে না। সো এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার, আমি 12টা ওয়ে আপনাদের কাছে বলার চেষ্টা করব। 2 নাম্বার হচ্ছে আয়ের চেয়ে ব্যয় কমানো। কিছু কিছু মানুষকে আমি দেখি মাসের 15 তারিখের পরে টাকা নেই, এবং তার একটাই কারণ বেহিসাবি জীবনযাপন। সে এটা তো কোনো কারণ নেই। আপনার আয় যদি সে কথার কথা 10,000 টাকা থাকে মাসে, আপনাকে 10,000 টাকা দিয়েই চলতে হবে। নাই খাবো না, চলবো না, পরবো না, দেখবো না। So very simple. ধার করে ফুটানি করার তো কোনো দরকার নাই। ধার করে কাপড় কেনার, ধার করে মোবাইল কেনার, ধার করে এগুলো তো কোনো প্রয়োজন নাই। সো নাই মানে আমার কাছে নাই, আমি করব না। সো আয়ের চেয়ে ব্যয় কমাইতে হবে একদম নিশ্চিতভাবে। আপনি আয় বাড়ানোর চেষ্টা করবেন, কিন্তু যতটুকু আয় আছে আপনার ব্যয়টা ততটুকুর মধ্যে থাকতে হবে বা তার চেয়ে কম হইতে হবে, এবং সামান্য হলেও যে 10% হলেও সেভিংস করতে হবে। 3 নাম্বার হচ্ছে খরচ কমিয়ে সঞ্চয় করা। এটা আমার একটা আলাদা ভিডিও আছে। আমরা নানান অপ্রয়োজনীয় খরচ অনেক সময় করি, যেমন যেটা লাইফে কোনো কাজে লাগে না আসলে, যেমন কেউ সিগারেট খায়, অনেক আড্ডাবাজি করে রেস্টুরেন্টে একটা খরচ করছে, তারপর প্রেম করতে হলে গিফট দিতে হয়, এরকম একটা পূর্ব শর্ত থাকে। এই ধরনের প্রেম না করাই ভালো, তাই না? আপনি ক্যারিয়ার তৈরি করেন, প্রেম আপনাকে খুঁজবে। কারণ গিফট দেওয়া যদি প্রেমের পূর্ব শর্ত হয়, সে প্রেম টেকে না, সে আরেকজনের কাছ থেকে ভালো গিফট পেলে তার কাছে চলে যাবে। সো এরকম অনেক অপ্রয়োজনীয় খরচ আছে, মোবাইলে অনেক বেশি কথা না বলা, এরকম অনেক কিছু আছে, সেগুলো কমিয়ে আপনি চাইলে সঞ্চয় করতে পারেন। 4 নাম্বার হচ্ছে কারো থেকে ধার নেবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ লাইফের, এটা একটা স্বভাব এবং এটাকে একটা প্রয়োজনীয় হ্যাবিট আমি বলতে চাই লাইফের, এবং এইটা তৈরি করতে পারাটা যে কত জরুরি লাইফে। এবং আমি খুব বুক ফুলিয়ে একটা কথা বলতে পারি যে আমি আমার জীবনে আজ পর্যন্ত কোনোদিন কারো কাছ থেকে এক টাকাও ধার করিনি। এটা আমার জীবনের একটা সৌন্দর্য যে আমার কোনো টেনশন নেই, আমার কাছে কেউ টাকা পাবে না। সো আপনি চাইলে এটা করতে পারেন। আমার কাছে যখন ছিল না, কম ছিল, ছোট বাসায় থেকেছি, কম খেয়েছি, কম চলেছি, সমস্যা নেই। কিন্তু তাই বলে ধার করতে হবে, এই অ্যাটিটিউডটা খুব ভয়ঙ্কর। এবং এতে হবে কি, আপনি অপমানিত হবেন, নিগৃহীত হবেন, লুকায় লুকায় পলায় পলায় চলতে হবে, অন্যের ফোন ধরতে পারবেন না, মানে বুক ফুলিয়ে চলা যায় না। সো ধার করবে না, নাই খাবো না, চলবো না, যতটুকু আছে ততটুকুর মধ্যে চলবো। This is number 4। Number 5 হচ্ছে উল্টাটা, কাউকে টাকা ধারও দেবেন না। এটাও খুবই গুরুত্বপূর্ণ। না বলা শিখতে হবে, বিশেষ করে আমাদের প্রবাসী যারা, এটা তাদের জন্য বেশি প্রযোজ্য। তারা এত মানবিক যে তারা না বলতে পারে না। বিদেশ থেকে আসলেই অনেকে ভাবে তার হাতে কিছু ক্যাশ টাকা আছে, সো তাকে নানানভাবে মোটিভেট করে, মানে ভুল মোটিভেট করে আর কি, বা মিথ্যা মোটিভেশন দিয়ে তাকে তার কাছ থেকে টাকা পয়সা ধার নেওয়া হয়, বলে এই কয়দিন পরে দিয়ে দেবো, সেই কয়দিন পর আর আসে না, ফোন করতে করতে ফোন ধরে না, তারপর আর চেনে না। সো টাকা ধার দিয়ে কখনো কারো আসলে উপকার করা যায় না, বরং সম্পর্কটা নষ্ট করা যায়। বরং আপনার যদি টাকা থাকে এবং আপনি যদি মনে করেন যে তাকে আমার হেল্প করা দরকার, এককালীন কিছু দিয়ে দেন, বা এমনভাবে দেন যে সে টাকাটা ফেরত না দিলেও আপনার কোনো সমস্যা নেই, কিন্তু ধার দিয়েন না, পাওয়ার আশা নিয়ে ধার দিয়েন না। সো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং টাকা ধার দেওয়া মানে হচ্ছে সম্পর্ক নষ্ট। ঠিক আছে? 6 নাম্বার, প্রাতিষ্ঠানিক লোন নিতে হলে আগেই আপনি হিসাব করবেন যে আপনি সেটা মান্থলি কিস্তি দেওয়ার বা ফেরত দেওয়ার সক্ষমতা, সামর্থ্য, আপনার ইনকাম সোর্স আপনার আছে কিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেককে দেখেছি লোন করে গাড়ি কিনছে, লোন করে বাড়ি করছে, লোন বাড়ি করলে তো ভালো, ভাড়া থেকে টাকাটা দেয়া যায়, সেটা একটা ভালো দিক আমি মনে করি। কিন্তু আমি এরকম দু একজনকে চিনি যারা লোন করে গাড়ি কিনেছে, দামি গাড়ি, এক বছর পরে বা 6 মাস পরে দেখা যায় গাড়িটা নাই। কি হলো? বলে যে ব্যাংক নিয়ে নিয়েছে, কারণ আমি ইনস্টলমেন্ট দিতে পারি নাই। তো এই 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 ফুটানি করার তো কোনো প্রয়োজন নাই, তাই না? সো লোন প্রাতিষ্ঠানিক কোনো ব্যাংক থেকে বা কোনো জায়গা থেকে যদি লোন নিতে হয়, সেটা আপনি আগে থেকে আপনার ইনকাম ঠিক আছে কিনা, সেটার জন্য আলাদা টাকা আপনার আলাদা করা আছে কিনা আপনার প্রাত্যহিক খরচের বাইরে, সেটা দেখে তারপরে আপনি লোনটা করবেন। মাসিক আয় ব্যয়ের হিসাব লেখা, এটা খুবই গুরুত্বপূর্ণ। মাসিক আয় ব্যয়ের হিসাবটা আপনি যদি লেখেন, আপনি বুঝতে পারবেন যে কোন খরচগুলো আপনি করছেন, কোনটা দরকার, কোনটা বেশি দরকার, কোনটা কম দরকার। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা লিখলে আপনি ওই যে বললাম, সঞ্চয়টা যদি আগেই খরচের খাতায় তুলে ফেলেন যে আমি এটা খরচ করে ফেলছি, সঞ্চয় ডিপিএস করেছি বা Money বিল্ডিং করেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেক সময় দেখেছি, যেমন আমি যে ব্যবসা করেছি, যতগুলো ব্যবসা, সবগুলো ব্যবসার মূলধন কিন্তু আমি জোগাড় করেছি আমার সঞ্চয় থেকে। এবং আমি সবসময় ডিপিএস করি এখন পর্যন্ত। আগে হয়তো 500 টাকা করতাম, এখন হয়তো মাসে 50,000 টাকা ডিপিএস করি, বাট করি আমি, একটা শেষ হলে আরেকটা করি। বাট এটা কখনোই গত আমি বলবো 25 বছরে আমার কখনোই এটা বন্ধ ছিল না যে আমি আমার একটা না একটা দুইটা ডিপিএস আমি করি নাই। So this are very important, যে এই অ্যাটিটিউডটা, এই হিসাব নিকাশগুলো লাইফে, নাইলে আপনি চলতে পারবেন না কখনো। সো আরেকটা বিষয় হচ্ছে খরচের প্ল্যানগুলো আগে থেকে ঠিক করা। এখন আমরা, এটা হচ্ছে 8 নাম্বার, আমরা নর্মালি কি করি? আমরা নর্মালি 3 ধরনের খরচ করি আমাদের লাইফে। একটা হলো বাধ্যতামূলক খরচ, সেটা কি? সেটা হচ্ছে আপনার বাড়ি ভাড়া, তারপর আপনার খাওয়া খরচ, ওষুধ, মানে যেটা একদম না হলে নয়, বাচ্চা থাকলে বাচ্চার বেতন, স্কুলের বেতন, যাতায়াত খরচ, মানে এগুলো বাধ্যতামূলক। আরেকটা হচ্ছে আমাদের বিলাসী বা অপ্রয়োজনীয় খরচ। যেমন বিলাসী, আপনি দামি কাপড় চোপড় কাপড় আছে দরকার নেই তাও কিনতে গেলেন, কিনলেন, জুতো কিনলেন বা পারফিউম কিনলেন বা মোবাইল চেঞ্জ করলেন, হোয়াটএভার, এইগুলো হচ্ছে বিলাসী খরচ। অপ্রয়োজনীয় খরচ হচ্ছে যে সিগারেট খাওয়া, ড্রিঙ্ক করা বা অন্যান্য আজে বাজে খরচ করা, অপ্রয়োজনীয় খরচ করা, সেটা হচ্ছে এক ধরনের খরচ। আরেকটা হচ্ছে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট। আপনি একটা গাড়ি কিনবেন বা একটা বাড়ি করবেন বা একটা ফ্ল্যাট কিনবেন বা একটা জমি কিনবেন, সেটার জন্য আলাদা করে একটা টাকা, বা আপনি একটা নতুন ব্যবসা করবেন সেটার জন্য আলাদা করে টাকা বরাদ্দ করা। সো এটা আগে থেকেই প্রাক্কলন করা খুবই গুরুত্বপূর্ণ। যেটাই হোক, আপনার আয় 10,000, 20,000, 30,000, 50,000, 1 লাখ, যেটাই থাকুক না কেন, সেইটুকুর মধ্যেও আপনাকে এটা ক্লাসিফিকেশন করতে হবে যেটা এই 9 নম্বরে যেটার উপরে আমি বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে আয় বাড়ানো। মানে আমরা তো এতদিন যতটুকু আছে এতটুকুর মধ্যে চলেছি, এখন আয়টাকে বাড়াইতে হবে। এবং আয় বাড়ালে আপনাকে দেখবেন যে আপনার খরচও বেড়ে যাবে। স্বাভাবিক, আপনি একটা ছোট বাসায় ছিলেন, এখন হয়তো আয় বেড়েছে, বেতন বেড়েছে, ব্যবসায়ের লাভ বেড়েছে, আপনি আরেকটু একটু বড় বাসায় নিলেন, এটা ঠিক আছে। কিন্তু একই সঙ্গে মাথায় যেটা রাখতে হবে, আগে যদি একটা ডিপিএস করেন এখন দুইটা ডিপিএস করতে হবে। আগে যদি মাসে 2,000 3,000 টাকা সঞ্চয় করতেন, এখন মাসে 4,000 টাকা বা 5,000 টাকা সঞ্চয় করতে হবে। মানে আয় বাড়লে সঞ্চয়টাও বাড়াইতে হবে। এটা হলো একদম মূল মোদ্দা কথা। আরেকটা 10 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার আয়ের একটা অংশ আপনি দান করবেন বা সামাজিক কোনো কাজে লাগাবেন। আপনার আয়ে মানুষের হক আছে যাদেরকে আপনি ইভেন চেনেন না। এবং আমি তো সবসময় বলি, মানুষের জন্য কাজ করলে জীবিকার জন্য কাজের অভাব হয় না। এবং আপনি বিশ্বাস করেন, আপনি যদি কিছু অংশ, আপনি যদি 1% ব্যয় করেন কোনো আয়ের জন্য, আপনি এবং আপনি নিশ্চিত থাকেন আপনার আয় বাড়বে। একদম আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি দান করেন, ভালো জায়গায় দান করেন, মানে সঠিক দান করেন, লোক দেখানো না, সঠিক দান করেন, এবং আপনি যদি সামাজিক কোনো কাজে ব্যয় করেন, আপনার আয় বাড়বে। এটা একদম মানে সহজ সমীকরণ। সো এটা আরেকটা হচ্ছে 11 নম্বর হচ্ছে আপনার যখন আয় বাড়বে আপনি তখন কতগুলো খাত তৈরি করবেন। একটা হলো চিকিৎসা, মানে আপনি যদি রোগ শোক নাও হয় তাও একটা অ্যামাউন্ট আপনি চিকিৎসার জন্য আলাদা করে রেখে দিবেন যে মাসে এত টাকা আমি জমাবো চিকিৎসার জন্য, কোনো হঠাৎ কোনো বিপদ আপদে পড়লে যাতে আমি ওইটা ব্যবহার করতে পারি। তারপর আপনি হয়তো চিন্তা করেন আমি হজ করবো 5 বছর পরে, একটা অ্যামাউন্ট জমানো শুরু করেন, একটা ডিপিএস করে ফেলেন আলাদা করে হজের জন্য। তারপর আপনি বিয়ের, আপনার নিজের বিয়ে হতে পারে বা আপনার আপনি একসময় আপনার সন্তানের বিয়ের জন্য আগে থেকেই 10 বছর আগে থেকেই সঞ্চয় করেন, করে আপনি যাতে বিয়ের সময় আলাদা করে জমি বেচতে না হয় বা লোন করতে না হয়। আমরা অনেক সময়, আমি অনেককে দেখেছি বিয়ের সময় লোন করেন, ভাই এটা বিশাল বার্ডেন, তার চেয়ে আগে থেকে সঞ্চয় করেন। তারপরে বা অন্য যে কোনো এরকম বড় কাজে আপনি বা বিনিয়োগের জন্যে আপনি এরকম আগে থেকে সঞ্চয় করার পরিকল্পনা শুরু করেন। তারপরে 11 নম্বর যেটা হচ্ছে মানে বিনিয়োগটা লাস্টেই বলবো, বিনিয়োগের জন্য সঞ্চয়। আপনি নতুন ব্যবসা করবেন, আপনি ফ্ল্যাট কিনবেন, আপনি গাড়ি কিনবেন, আপনি বাড়ি করবেন, জমি কিনবেন, সেটার জন্য আলাদা একটা ডিপিএস বা আপনি তৈরি করেন। এবং এই ডিপিএসগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, মানে মনে করা হয় যে এই টাকাটা আমার হাতে নাই, খরচ হয়ে গেছে, কিন্তু একটা সময় গিয়ে একসাথে অনেকগুলো টাকা পাওয়া যায়। এটা হচ্ছে সবচেয়ে, যদিও ইনফ্লেশন যোগ করলে এটা আসলে মানে তেমন বড় কোনো লাভের কোনো বিষয় না, কিন্তু সঞ্চয়টা হয়, কারণ টাকাটা তো আপনি আদারওয়াইজ খরচ করে ফেলতেন, সঞ্চয়টা হয়। সো আসলে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে পরিকল্পনা ছাড়া কোনো কাজ পৃথিবীতে সুন্দরভাবে বা গুছিয়ে করা যায় না। আপনি যদি আপনার জীবনে ফিনান্সিয়াল ফ্রিডম পেতে চান, ফিনান্সিয়াল শৃঙ্খলা পেতে চান, আপনাকে Money ম্যানেজমেন্ট শিখতেই হবে। তবে তখন দেখবেন আপনি কখনোই অর্থনৈতিক সংকটে পড়বেন না, আপনার হাতে টাকা নাই বা আপনাকে লোন করতে হবে না, হাত পাততে হবে না কারো কাছে, এবং একটা সুশৃঙ্খল জীবনযাপন, ফুরফুরে জীবনযাপন করতে পারবেন। অনেক ধন্যবাদ।